আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি খুবই মজার একটা ভাজি নিয়ে আসছি, আলু মূলা ফুলকপি। খেতে অসম্ভব মজাদার হয়। আমার রেসিপি ফলো করে একবার হলে এই ভাজি তৈরি করে নিতে পারেন। এই ভাজি পরোটা রুটি যেটার সাথে খাবেন খুবই মজার হয়। তো ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করবেন, স্কিপ করবেন না। এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, ফুলকপি, একটা মূলো, তিন চারটা আলু নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি চুলায় গরম পানি দিয়েছিলাম, এটা হাই হিটে আমি দুই দুই মিনিট রান্না করে নিব, ভাপিয়ে নিব। তাহলে মূলোর যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা লাগবে না। এই সময় ফুলকপিটাও কেমন জানি একটা গন্ধ লাগে, সেটাও লাগবে না। এজন্য আমি এজন্য আমি হাই হিটে দুই মিনিট রান্না করে নিব। দুই মিনিট হয়ে গেলে আমি ছেঁকনিতে নিব। দ্রুত আমি সবজির ভাপটা বের করে দিব, তাহলে সবজির কালারটা ওই রকমই থাকবে। তো চুলা আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম রান্নার পরিমাণ মতো। দশ বারোটা কাঁচামরিচ, চারটা পেঁয়াজ কুচি করে দিলাম, দিয়ে এটা হালকা ভেজে নিব। তো হালকা ভাজা হয়ে গেলে একটা তেজপাতা, কোয়াটার চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে ভাজা হয়ে গেলে আমি হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, কোয়াটার চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি সবজিটা ঢেলে দিয়ে ভালোভাবে উশমিশ করে নিব। তো ভালোভাবে আবারও উল্টিয়ে পাল্টিয়ে উশমিশ করে নিব সবজিটা। তো এই পর্যায়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দুই মিনিট পর আবার ঢাকনা খুলে আবার নাড়িয়ে দিব। সবজিটা আমার পঞ্চাশ পার্সেন্টের মতো প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো কালারটা কত সুন্দর লাগছে। আমি একে বেশি হলুদ দিইনি, অল্প হলুদ দিয়েছি। সবজির কালারটা যেরকম সেরকমই যেন দেখা যায়। তো সবজিটা আমার এই পর্যায়ে হয়ে আসছে। তো আমি এখানে এক মুঠ ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দেওয়ার পর বেশি আমি বেশিক্ষণ রান্না করব না, প্রায় পাঁচ সেকেন্ডের মতো রান্না করবো। হয়ে গেছে প্রায়, আমি নামিয়ে নেব। এ পর্যায়ে আমি সার্ভ করব। তো দেখুন আমি কিছু কাঁচা ধনিয়া পাতা দিয়েছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।